আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, তাতে আমার নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা যেভাবে সাপোর্ট করছেন এভাবে এই গরিব বন্দাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন একটু। তো আমি বর্তমানে দিল্লিতে আছি এবং আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। এখানে খুব গরম, দিল্লিতে খুবই গরম, অতিরিক্ত গরম। এই গরমের মধ্যে আমরা প্লাস্টারের কাম করছি, খুব কষ্ট হচ্ছে। এই শার্ট প্যান্ট গরমে ঘেমে ভিজে যাচ্ছে। তো আপনারা যেভাবে সাপোর্ট করছেন একটু এইভাবে সাপোর্ট করবেন। আর শরীরের অবস্থা এরকম একটু ভালো না, তুমি দেখতে পাচ্ছেন এখানে আমরা থাকা থাকি। ওই যে একজন শুয়ে আছে, এই যে এখানে একজন ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন একজন ঘুমিয়ে আছে। আমাদের দিকে গরম খুব অতিরিক্ত গরম, আর শরীরের পরিস্থিতি ভালো নয় গরমের জন্য। গরমে শার্ট প্যান্ট ঘেমে যাচ্ছে। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। আর আমার শরীরের একটু মানে প্রবলেম প্রবলেম শরীরে মানে আমার একটু অসুখ হয়েছিল। অসুখ বলতে মানে মরণের মুখ থেকে মানে ঘুরে এসেছি। মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা খরচা করলাম। আর আমার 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 সম্পর্কে আমার ফ্যামিলি সম্পর্কে আমি আপনাদেরকে জানাচ্ছি যে আমরা হলাম দুই ভাই এক বোন। বাবা ছোটবেলায় মারা গেছে এবং মা আছে। মা খুব কষ্ট করে মানুষ করেছে। তো আমাদের কাছে শার্ট ছিল না পরার জন্য, তো অন্যের কাছ থেকে চেয়ে চেয়ে মানে অন্যের বাড়িতে কাম করে আমাদেরকে খাওয়াতো, কাপড় দিত। তো মানে আমাদের মা আমাকে মা বাবা এমন শিক্ষা দিয়ে মানুষ করেছে কিনা যে মানুষকে কখনো অবহেলা করতে নেই, চাই ছোট হোক চাই বড় হোক, মানুষকে অবহেলা কখনো করতে নেই। আর একটা কথা আমি বলছি আপনাদের, যে আমার কিনা আমার শরীরটা যে দেখতে পাচ্ছি শরীরের অবস্থা, মানে আমি আমার কিনা আমার টিবি হয়েছিল, টিবি টিবি আমার হয়েছে টিবি। তো এখনো পর্যন্ত আমাদের রক্ত যায়। তো ডাক্তারকে দেখাইছিলাম, তো ডাক্তারকে দেখাইছি, এই জন্য শরীরটা একটু শুকায় শুকায় গেছে। আর আর আল্লাহর উপর ভরসা আছে, আল্লাহ কিছু না কিছু, আল্লাহ যেমন ওষুধ দিয়েছে তা আল্লাহই ভালো করবে। তো আপনারা একটু সাপোর্ট করবেন এবং সাচ্চা মুসলমান যদি হয়ে থাকেন আপনারা, তা আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। এবং আমি এখানে রাজমিস্ত্রির কাম করছি, মানে আর আমি যদি ভিডিও টিডিও বানাই তো ঠিকাদারও একটু রেগে যায়, মানে আর আদার্স অন্য কোনো লোক লেগে যায়, এই কাজ কাম তো পায় না, খালি দেখ না কি করছে রাস্তাঘাটে, খালি ভিডিও ভিডিও এ ও সব, অনেক মানুষ অনেক কথা বলে। আমার আমার ফ্যামিলিতে আমার বাবা মারা গেছে, চাচা আছে, চাচি আছে, তো দাদা ছিল, দাদা ওই দাদা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। আর দাদা মারা যাওয়া মোটামুটি দু তিন চার বছর হয়ে গেল। ওই দাদা চলে গেছে, তো সম্পর্ক সব উঠাই দিয়েছে ওরা। আমার চাচা আমাদেরকে দেখে হিংসা করে, তো হিংসা ওই করতে থাক, হিংসা ও করতে থাক, জ্বলনে ওয়ালা হামেশা জ্বলতে রহেগা। আল্লাহর উপর ভরসা আছে এবং আল্লাহর উপর বিশ্বাস আছে যে আল্লাহ কিছু না কিছু একটা করাবে। তো আপনাদেরকে আমি বলছি একটু যে আপনারা যদি সত্যিকারের মুসলমান হয়ে থাকে তো আমাদের আমার লাইফটা আপনারা শেয়ার করুন আর এই গরিব বান্দাকে সাপোর্ট করুন, পাশে থাকুন। দেখতেই পাচ্ছেন এই যে দেখেন, বিশ্বাস হচ্ছে না হয়তো আমি আপনাদেরকে যে সত্যি বলছি না শুধু ভিউজ কামানোর জন্য এসব কথা বলছি না। এই যে দেখেন, এটা আমার আমরা রুম এখানে মানে থাকি। এটা দিল্লি অ্যাড্রেসও বলে দিচ্ছি আমি, দিল্লি সাকেত এক সেক্টর পুষ্পা বিহার হক্কা মার্কেট, লালবাতি। ওই লালবাতির পাশে আমি আছি। তো এখানে চার মঞ্জিলের একটা কোঠি, এই চার মঞ্জিলের কোঠিতে আমরা কাম করি। তো এত গরম, এত গরম, মাথা খারাপ। এই শার্ট খুলে দিতে হয়, শার্ট নালে ভিজে যায়। আর শরীরের অবস্থাও খুব খারাপ। এমনিতে আমি টিবির পেশেন্ট, বুকের মধ্যে ব্যথা, কিন্তু কি করবো ভাই আপনারাই বলুন। আমি যদি না খাই আমার আমার বউ, ছোয়াল, মা, ভাই এদেরকে কে খাওয়াবে? আমার জীবনে কিনা অনেক কষ্ট, কষ্ট বলার মতো কেউ নাই। তাই আমি আপনাদেরকে লাইভে আপনার কষ্টটা একটু বলছি, শেয়ার করছি যে আমার চাচা আমাদের সঙ্গে ছোট থেকে বড় হলাম, কোনোদিন এক থালি ভাত আমাদেরকে দেয়নি। বাবা মেরে মারা গেছে, তো বাবার যে ভাগ অংশটা আমরা পাই সেই অংশটাও আমাদেরকে দেয়নি। তো আমি শুধু আল্লাহকে বলে দিয়েছি এটাই যে এর বিচার আল্লাহ করবে। কেননা আপনারা আপনাদেরকে আমি বিচারটা দিলাম যে বাবা মারা গেছে, দাদা আছে, তো ওরা বলছে যে এটা মজনু বিলাস। এটা কীরকম মজনু বিলাস? এটা কোরআন হাদিসে নাই, কোরআন হাদিসে এটা নাই যে বাবা মরে গেলে বাবার বাবার সম্পত্তি ছেলে থাক বা মেয়ে থাক পাবে, কেননা হক হক সবারই আছে। একটা চাঁটি হোক, গরু হোক, ছাগল হোক, পাখি হোক, যে কোনো জীব হোক, হক সবারই আছে। তাই বলছি ভাই, হক কারো মারে খায় না। আমার চাচার এখন এমন অবস্থা হয়ে গেছে যে প্যারালাইজ হয়ে গেছে। সে আমাকে বলেছিল যে আমি যদি মসজিদে দশ হাজার টাকা দিই তো ওই বিশ হাজার দিবে, ওই আমি যদি বিশ হাজার দিই ওই চল্লিশ হাজার দিবে। তো আমি ওর বলিনি কিছু, আমি শুধু এটাই বলেছি তুমি বিশ হাজার কেন এক লাখ দাও, আমি দিল্লিতে মাথার পায়ে ঘাম মাথার ঘাম পায়ে ফেলে একশো টাকা দিব, এটাই অনেক। তো দেখতেই পাচ্ছেন, দেখেন এটা আমাদের রুম, এখানে থাকে উদাম, চারিদিকে উদাম। অনেকদিন ধরে দিল্লিতে খাটছি, অনেকদিন, মোটামুটি দু হাজার দু থেকে চালু করেছি। পড়াশোনা হয়নি পয়সার বেগারে, পড়াশোনা করতে পারিনি। মা অন্যের বাড়িতে কাম করে খাওয়াতো, এই শার্ট ছিল না, পরনে কাপড় ছিল না। এখনো পর্যন্ত আমি কাপড় ঠিক মতন পরতে পারি না, কেননা এখানে যেখানে আজকাল একটা কথা সত্যি কথা বলছি আপনাদেরকে, আজকাল ইমানদারের কোনো জামানা নেই। আমি এখানে মাথার ঘাম পায়ে ফেলে কাম করি, চাই ঠিকাদার হাজিরি দুঃখ সে না দুঃখ, ভাই আমি ইমানদারিতে কাম করে। আমি নাই ঠিকাদারের কাছে ফাঁকি দিব, কিন্তু আল্লাহর কাছে আল্লাহর কাছে তো ফাঁকি দেওয়া যাবে না। মানুষ কত রকমের কথা বলে আমাকে, কিন্তু মানুষের কথাতে আমি কান দিই না। মানুষ যা বলার বলুক। তো আমি আপনাদেরকে লাস্ট এটাই বলছি যে আমার লাইফটা আপনারা একটু শেয়ার করে দিন এবং সাপোর্ট করুন আমাকে, যাতে আগামী দিনে আমি আপনাদের এবং গরিব মানুষদের কিছু মদত করতে পারি। আমাদের আমার গ্রামেও অনেক গরিব আছে। আমি এটাই আল্লাহর কাছে বল যে আল্লাহর কাছে চাইছি যে হে আল্লাহ, আমিও যেন মানুষ গরিব মানুষ যারা সাহায্য করতে পারি। কেননা গরিবের দুঃখ তো গরিবই, বড় লোকগুলা বুঝবে না। কেন যে এখানে দেখেন আমরা যেখানে থাকছি এখানে সবজির অনেক দাম, সবজির তো অনেক দাম, এক টাকা কম কমাতে বললে এক টাকাও কম করে না। আর এখানে আম, আমের আমাদের দিকে আম মোটামুটি চল্লিশ টাকায় ধরলাম, এখানে দুইশো টাকা আড়াইশো টাকা আম কেজি, এখানে খাওয়া যাবে আপনারাই বলুন। চাউল এখানে পঁয়তাল্লিশ টাকা, পাঁচপান্ন টাকা, নব্বই টাকা, ষাট টাকা কিলো।
তো আমার আমার মানে পুরনো পুরনো কথাগুলো মনে পড়ে যায়, তো ওই জন্য চিন্তায় আমার রাতে ঘুম হয় না। আর এক কথা হলো কি যে আমার মানে অসুখ আছে এখানে, এখানটাতে ব্যথা করে, এখানে অনেক। তো আপনার যারা যারা আমার লাইভটা দেখছেন, আমি আপনাদেরকে হাত পায়ে জোড়ে বলছি ভাই, এই লাইভটা একটু শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন। আমাদের এখানে খুবই কষ্ট হয়, এখন দেখতে পাচ্ছেন এখানে এখানে অনেক কষ্ট করে আমাদেরকে থাকতে হয়। আর নিজে রান্না করে নিজে খাই, ওখানে নিজে রান্না করব নিজেই খাবো। বাড়িতে আর বাড়িতেও আছি এক শতক এক শতক মাটির উপরে আছি, এক শতক জায়গার উপরে আছি আমরা। আর বাকি সব জায়গা আমার চাচা লুটে পুটে নিয়েছে, তো আমি কিছু বলিনি। আমার গ্রামের লোকও অনেকজন বলেছে যা থানায় কেস কর, ওয়ারিশ সার্টিফিকেট বার কর। তো আমি বলছি না, আমি আর কিছুই করবো না, আমি দেখতে চাই যে ও ইমানদার না বেঈমান। এটাই আমার মাও বলেছে যা থাক করতে হবে না, ও শুধু এটাই দেখ যে ওরা ইমানদার না বেঈমান। তো ওরা বেঈমানই বার হলো। দুইটা চাচা আছে, দুইটা চাচাই বেঈমান, কিন্তু দাঁড়িয়ে আছে নামাজ পড়ে। আপনারাই বলুন হক এত দিল না। মা বলছে থাক তোরাই খাটে কামে খা, ভালোভাবে আল্লাহর কাছে সবসময় দোয়া করিস। তো আমি আল্লাহ রসুল পীর ওলি একরাম থাকলে আমি আর কোনো চিন্তা করি না, কারণ আমার যে অসুখ, আমি এটাই চিন্তা করছিলাম যে আমার যে এত বড় অসুখ, তো আমি কারোর কাছে কিছু বলিনি, শুধু আল্লাহর কাছে চেয়েছি যে আল্লাহ যেরকম আমার হয়েছে সেরকম যেন ভালো হয়ে যায়। তো এখনো পর্যন্ত ভালো বলতে আমার কাম করতে করতে হাত পা শরীর এগুলো সব ব্যথা হয়ে যায়। আর চার মঞ্জিলের জিনা, চার মঞ্জিলের জিনা উঠতে চড়তে নামতে মানে পাগুলো ব্যথা হয়ে যায়, তাও আল্লাহর উপর ভরসা করে কাম করি। আমার হওয়া নিয়ে মোটামুটি দেড় বছর হচ্ছে। দেড় বছরের ভিতর আমার রিপোর্ট রিপোর্ট যখন দিয়েছে যে হ্যাঁ এখন বর্তমানে ভালো আছে, আমি সঙ্গে সঙ্গে তারপর দিনে দিল্লিতে চলে এসেছি। কেননা না কাম করলে আমার, আমি না কাম করলে আমার আমার বাড়িতে চার পাঁচজন আছে, ওরা কি খাবে, ওরা কি খাবে? ওই জন্য আমি ভাই কষ্টটা বুঝি। কেউ কেউ আছে যে বাবার কষ্ট মায়ের কষ্ট বুঝে না। তো আমি আপনাদেরকেও বলছি যে বাবা হলো এমন জিনিস যার নাই সে বুঝতে পারে, আর যার আছে সে বুঝতেই পারে না যে বাবা কাকে বলে। আমাদের যেমন নাই, কত লোকের কত অপমান, কত কষ্ট, কত লোক কি কথা বলে, সব সহ্য করতে হয়, কেননা যেহেতু আমাদের বাবা নেই।
তো আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। তো আমার কষ্টটা যদি আপনারা অবশ্যই অবশ্যই যদি বোঝেন তো লাইভটা শেয়ার করবেন এবং পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, যে আগামী দিনে আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আমার কাছে তো আমি এরকম দামি দামি মোবাইল নাই, এই মোবাইল নিয়ে আমি ভিডিও করি। আপনারা অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, কেননা আমার মনের দুঃখ কেউ বোঝে না। আর আমি এমনিতে নরম ছেলে, বুঝতে পারেন, মানুষ আমার আমার উপরে সব দোষ ঘাড় যা আছে সব চাপাই দেয়, আমি তাও সহ্য করিনি, কেননা আল্লাহ আছে, আল্লাহ থাকলে সবই। আল্লাহ যদি খুশি হয়ে আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নামে দেয় আমি তাতেই কবুল। আল্লাহ খুশি হয়ে যদি আমাকে জাহান্নামে দেয় আমি তাতেই কবুল। আর আল্লাহ কাউকে চায় না, আল্লাহ খুশি হয়ে চায় যে জাহান্নামে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা অবশ্যই আমার লাইভটা শেয়ার করবেন ভাই, যদি আপনারা আমার কষ্টটা বোঝেন, যদি আপনারা আমার কষ্টটা বোঝেন তাহলে অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং সাচ্চা মুসলমান হয়ে থাকবেন তাহলে আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আগামী দিনে এই কিছু গরিব মানুষদের সাপোর্ট করতে পারি এবং মদত করতে পারি ইনশাআল্লাহ।